আসসালামু আলাইকুম ভাই, আপনার ফ আমি ফল এবং গাছ অর্ডার দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে পাইছি। আপনার কথা এবং কাজের সাথে মিল পাইছি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। ওকে, ভালো থাকেন ভাই।
দর্শক বন্ধুরা, আমাদের প্যাকেটিং পর্যায় শেষ। দেখতে পাচ্ছেন এই যে ফলগুলো আমরা এখানে একটা ক্যারেটেই সুন্দরভাবে এখানে ফলগুলো বেঁধে দিয়েছি এবং এর সাথে আমরা চারাগুলো এদিকে সাইড দিয়ে দিয়ে দিছি বান দিয়ে। এখানে সুন্দরভাবে মজবুত করে বেঁধে দেওয়া আছে এবং এর উপরে এই যে দেখতে পাচ্ছেন নেটের যে খাঁচাটা রয়েছে এটা আমরা ঢাকা মানে উপরে দিয়ে দিব ঢাকনা হিসাবে। তো এইভাবে দিয়ে আমরা পুরোটাই আবার র্যাপিং করে দিব। এই যে দেখতে পাচ্ছেন এভাবে খুবই সিকিউর এবং সাবধানতার কাছে পৌঁছাবে এবং এটি আপনারা খুবই সহজেই রোপণ করতে পারবেন।
সাবধানতার সাথে চাষ।
আর চারা রোপণের বিষয়ে একাধিক ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে। যারা যারা চারা রোপণ করতে চাচ্ছেন বা রোপণ করবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করবেন। আমাদের চ্যানেলে এই বিষয়ে একাধিক ভিডিও দেওয়া রয়েছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের চারা এবং ফল একসাথে প্যাকেজিং এর ভিডিও। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে নতুন কোনো একটি পর্বতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।